আসসালামু আলাইকুম। তোমরা যারা 24 ব্যাচ আছো, তোমাদের সামনে physics এক্সাম। তো আজকের ক্লাসটি Physics 1st Paper, 5টা চ্যাপ্টার যেগুলো সহজ সেগুলোর কিছু টপিক দেখিয়ে দেবো। এগুলো থেকে মিনিমাম কমন পড়ার চান্সেস থাকবে। তোমরা যারা কম পড়েছো আর কি, এগুলো দেখে যাবা। 5টা চ্যাপ্টার হাতে রাখবা তোমরা: ভেক্টর, তারপর মহাকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, তারপর কাজ ক্ষমতা ও শক্তি, আর একটা হচ্ছে আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব। এই 5টা চ্যাপ্টার থেকে তুলনামূলক ইজি, কম্পারেটিভলি ইজি কোশ্চেন আসে। জাস্ট কিছু টপিক দেখে গেলে হয়ে যায়। ধরো ভেক্টর থেকে কি কি আসে দেখো। এক নাম্বার vector. ভেক্টরের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপ কোনটা বলতো? নদী নৌকা। নদী নৌকা রিলেটেড যতগুলো ম্যাথ আছে, সোজাসুজি নদী পার, সর্বনিম্ন দূরত্বে নদী পার, তারপর তোমার সর্বনিম্ন সময় নদী পার, এগুলো ভালো করে দেখা যাবে। Because ধরো প্রত্যেকটা বোর্ডের ভিতরে নদী নৌকা আসার পসিবিলিটি তোমার 50% ধরে রাখো, বাকি সব একদিকে আর নদী নৌকা একদিকে। তারপর 2 নাম্বার আপেক্ষিক বেগের যে ম্যাথগুলো আছে, আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগের কোনগুলো, যে বৃষ্টি ছাতা বলবে সোজা হাঁটতেছে, বৃষ্টি খাড়া নিচের দিকে পড়তেছে, তো ছাতা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতা ধরতে হবে, বা সাইকেল চালাইতেছে, ওই টাইপের ম্যাথ খুব ইম্পর্টেন্ট, বৃষ্টি ছাতা। তারপর 3 নাম্বারে ধরো কোনটা ক্ষেত্রফল রিলেটেড ম্যাথগুলা, ক্ষেত্রফল কোনগুলা, ত্রিভুজ বলবে যে ত্রিভুজে দুইটা বাহুর মান দেওয়া আছে, দুইটা ভেক্টর, তারপরে এগুলো ক্ষেত্রফল বের করতে বলবে। তারপর আছে তোমার সামান্তরিক দুটো সন্নিহিত বাহু দিয়ে দিল, ক্ষেত্রফল বের করতে পারবেন। ক্ষেত্রফল রিলেটেড ম্যাথগুলো গতে দেওয়ার চান্সেস আছে, এগুলো পড়বা। আর 4 নাম্বার পড়বা এই যে ডট গুণন আর ক্রস গুণনের কিছু শর্ত আছে, দেখো কোনগুলা, এই যে দুইটা ভেক্টরের ডট গুণন 9 মানে 0 হলে এরা পরস্পর লম্ব। তারপর দুইটা ভেক্টর সমান্তরাল হওয়ার শর্ত কি, a cross b equals to 0, মানে ক্রস গুণন 0 হবে। এই যে এই প্রমাণটা একটু পড়বা, a dot b equals to 0 হলে কি ভেক্টর দুইটা লম্ব লম্ব। তারপর a cross b is equals to 0 হলে এটা সমান্তরাল। এই দুইটা মানে মিনিমাম একটা দিয়ে দিতে পারে, বা আরো আছে ধরো বলে দিল তোমাকে দুইটা ভেক্টর দিয়ে দিল, এদের মধ্যবর্তী কোণ কত, কত দিয়ে দিতে পারে। এই টাইপের ধরো কোনটা, ধরো এ একটা ভেক্টর দিয়ে দিল, বি একটা ভেক্টর দিয়ে দিল, তারপর বললো কি এদের মধ্যবর্তী কোণ কত, কিভাবে বের করো, এ বি cos theta আছে না, ওইখান থেকে থিটার মান cos inverse a dot b divided by ab দিয়ে বের করে ফেলবা। এগুলোর ভিতরে ধরো তোমার CQ একটা না একটা আইসা করবে। পরবর্তী চ্যাপ্টার আছে ধরো তোমার কাজ ক্ষমতা শক্তি, ধরো ধরতে পারো তোমরা কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতার চ্যাপ্টারটা এটা খুব ইজি, এটা সব এটার ইম্পর্টেন্ট, এক ধারে ডাহা ইম্পর্টেন্ট, 5 স্টার দিয়ে রাখো। কুয়ার অঙ্ক, কুয়ার ম্যাথ, কুয়ার ম্যাথ কোনগুলা? একটা কুয়া খালি করতে বলবো, তার উপর বলে তোমার অর্ধেক কুয়া, মানে একটা পাম্প একটা কুয়া অর্ধেক খালি করছে, তারপর নষ্ট হয়ে গেছে, তারপর আরেকটা পাম্প আছে, পরে তোমাকে বলবে যে এই পরবর্তী পাম্পটা কি এটা খালি করতে পারবে কিনা, বা দুইটা পাম্প একসাথে কুয়া খালি করতেছে, কোনটা আগে খালি করবে, মানে কুয়া রিলেটেড যে ম্যাথগুলো আছে শেষ করে ফেলবা। 2 নাম্বার ধরো কৃতকাজ, কোনগুলায় কৃতকাজগুলো কেমন, দাঁড়াও দেখি। কৃতকাজ লেখা খারাপ, ধরো এই যেভাবে দালানের গোলা, এখানে একটা লোক মাথায় বোঝা নিয়ে উপরে যাইতেছে, হয়তো বলতে পারে তোমাকে এই উচ্চতা বের করতে পারে, বের করে মানে কি বলে উচ্চতা বের করতে বলতে পারে, অথবা উচ্চতা দিয়ে দিবে, বলবে এর কৃতকাজ কত, এখান থেকে এখানে গেছে কৃতকাজ কত, এই টাইপের ম্যাথ আসতে পারে। আর 3 নাম্বার ধরো শক্তি সংরক্ষণশীলতা নিয়ে একটা ম্যাথ আছে না, ধরো ওই যে ধরো এইটাই ধরো এখান থেকে একটা কিছু ফালাইছে, এই উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি কত গুণ, এই উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি কত গুণ, তারপর বলবে এখানে সংরক্ষণশীলতা শক্তি মানছে কিনা, এটার গতিশক্তি বিভব শক্তি যোগ করবা, এটা গতিশক্তি বিভব শক্তি যোগ করবা, দুটো সমান হলে সংরক্ষণশীল, বলে কি গতিশক্তি বিভব শক্তি, বিভব শক্তি রিলেটেড ম্যাথ। তারপর তোমার হাতুড়ি প্যারেকের ম্যাথ আছে, এগুলো বেশি আসার চান্স নেই, বাট স্তম্ভ ইট আছে না, অনেকগুলা ইট নিয়ে খাড়া করা, স্তম্ভ করতে কৃত কাজ কত, ইটের স্তূপ বলতে পারি, ইটের স্তূপ করতে কৃত কাজ, ইটের স্তূপ গড়তে কৃত কাজ, এই টাইপের ধরো সিকিউ এগুলোর ভিতরে একটা এসে পড়বে। আর কি আছে এই চ্যাপ্টারের? সরল দোলক তো এটার ভিতরেই পড়ে। এইভাবে বলবে যে এই মিডল আয়সা এখানে সংরক্ষণশীলতা বলে গতিশক্তি বিভব শক্তি সমান কিনা, বা বলবে তোমার কোন জায়গায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ, কোন জায়গায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, এই টাইপের ম্যাথ বেশি আসে। আর মূল সবচেয়ে বেশি স্টার দেখো কুয়ার অঙ্ক। আর পরবর্তীতে আরেকটা রাখতে পারো স্প্রিং রিলেটেড ম্যাথ, স্প্রিং দ্বারা কৃত কাজ, স্প্রিং দ্বারা কৃত কাজ, এইগুলোর ভিতরে দেখবা সিকিউ একটা হিসাব আছে। নেক্সট আছে তোমার মহাকর্ষ চ্যাপ্টার। মহাকর্ষ এই চ্যাপ্টারটা বলতে পারো সবচেয়ে ইজি। কেমনে? জাস্ট কয়েকটা সূত্র মুখস্থ করবা। তুমি যদি ফার্স্ট টাইমও করো, ধরো কালকে পরীক্ষা আছে, তুমি ফার্স্ট পড়তেছো, বইটা নিবা, বই না আমার দেখাই, যেমন একটা সূত্রের বই কিনবা, তারপর এখান থেকে ধরো মহাকর্ষ চ্যাপ্টারের কয়েকটা সূত্র আছে 2 পৃষ্ঠার মতো, সবগুলো সূত্র মুখস্থ করবা ডাইরেক্ট, খালি প্রশ্নে বলবে মুক্তিবেগ কত, এই কত, সেই কত। আর তার থেকে বড় কথা সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে ভূস্থির উপগ্রহ, উপগ্রহ, একটা উপগ্রহ বলে দিবে যে ইনফরমেশন ডাটা দিয়ে দেওয়ার পর বলবে এটা ভূস্থির কিনা। হ্যাঁ, পর্যায়কাল ধরো 24 ঘন্টা বলে ভূস্থির। তারপর এখান থেকে আছে অভিকর্ষ ত্বরণ রিলেটেড ম্যাথ, অভিকর্ষ ত্বরণ জি বলবে যে এইচ উচ্চতায় গেলে অভিকর্ষ ত্বরণ এত, গভীরে গেলে অভিকর্ষ ত্বরণ কত, বা এরকম রিলেটেড, বা বলতে পারে তোমার তুলনা করতে পারে যে বাংলাদেশ বলে পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ এত, চাঁদে অভিকর্ষ ত্বরণ কত, মানে ইনফরমেশন দিয়ে এরকম অভিকর্ষ ত্বরণ রিলেটেড ম্যাথ পাবা। তারপর আর কি আছে এখানে অভিকর্ষ ত্বরণ রিলেটেড ম্যাথ। তারপর যে বিভব, কেপলারের সূত্র, কেপলারের তিনটা সূত্র পড়বা। এখান থেকেও মাঝে মধ্যে মানে সিকিউতে দেয় না, বাট 3 নাম্বার সূত্রে যে ম্যাথটা ওইটা দিয়ে দিতে পারে। তারপর তোমার দুটা যে কি বলে F is equals to G M M divided by D square, এই সূত্র দিয়ে তোমার গ দিয়ে দিতে পারে, বিভব অভিকর্ষ ত্বরণ ভূস্থির উপগ্রহ কিনা। আর কি আছে এই চ্যাপ্টারে? মুক্তিবেগ, মুক্তিবেগ রিলেটেড ম্যাথ, মুক্তিবেগ, ভূস্থির উপগ্রহ কিনা, অভিকর্ষ ত্বরণ, এইচ উচ্চতে অভিকর্ষ ত্বরণ কত, তারপর এইচ গভীরতা অভিকর্ষ ত্বরণ কত, তারপর কয়েকটা ই দিয়ে দিবে তোমার চাঁদের সাথে দিয়ে তুলনা করতে বলবে, বলবে এই একটা উপগ্রহ এর ভর পৃথিবীর এত গুণ, এর ব্যাসার্ধ পৃথিবীর এত গুণ, তো অভিকর্ষ ত্বরণ কত, তুলনা করার পর অভিকর্ষ ত্বরণ বের করতে পারবা। তারপর আর কি আছে তোমার কৃত্রিম উপগ্রহ, যেটা এই কৃত্রিম উপগ্রহ থেকে ভূস্থির উপগ্রহ হয়। কৃত্রিম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ কি ধরো রৈখিক বেগ, তারপর তোমার কত উচ্চতায় উঠছে, আর কি কি আছে, এই এত উচ্চতায় নিতে কৃত কাজ কত, এই রিলেটেড ম্যাথ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভূস্থির। দেখবা বেশিরভাগ বোর্ডে আসা করছে যে ওই উপগ্রহটি ভূস্থির কিনা, আর এই যে এটা দেখবা বয়ে দেওয়া, অথবা বলবে এটা ভূস্থির যদি না হয় তাহলে কিভাবে ভূস্থির করা যায়, এরকম রিলেটেড সিকিউ পাবা। তার পরবর্তী তুমি রাখতে পারো কি পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম এটাই কি, এটা আসবে তোমার স্থিতিস্থাপকতা, স্থিতিস্থাপকতা, স্থিতিস্থাপকতা বলতে কি তোমার কোন তারটা শক্ত, কোন তারটা সবচেয়ে বেশি স্থিতিস্থাপক, কোনটা ছিঁড়বে না, ইয়ং এর গুণাঙ্ক বের করবা, যার ইয়ং এর গুণাঙ্ক বেশি সেটা সবচেয়ে বেশি স্থিতিস্থাপক। এটা গতে আসার চান্সেস সবচেয়ে বেশি। দুইটাই তথ্য দিবে, দুই জায়গা থেকে তথ্য দেওয়া বলবে কোনটা সবচেয়ে বেশি স্থিতিস্থাপক, এই রিলেটেড ম্যাথ। তারপর ইয়ং এর গুণাঙ্কর যা যা সূত্র আছে, ইয়ং এর গুণাঙ্ক, এটাও এর ভিতরেই পড়ে। ইয়ং এর গুণাঙ্ক যা যা সূত্র আছে, এই একক আয়তনে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি, দেখো সঞ্চিত শক্তি আর একক আয়তনে সঞ্চিত শক্তি দুটো আলাদা। একটা হলো তোমার সঞ্চিত শক্তি আর একটা হচ্ছে একক আয়তনে সঞ্চিত শক্তি। সঞ্চিত শক্তি, একক আয়তনে সঞ্চিত শক্তি, সঞ্চিত, তারপর পয়জনের অনুপাত, পয়জনের অনুপাত, পয়জনের অনুপাত। এখানে ধরো এই স্থিতিস্থাপকতা আর পয়জনের অনুপাত, এই দুইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর ধরো সঞ্চিত শক্তি এসে পরে এখান থেকে আর কি আসে, স্থিতিস্থাপকতা, ইয়ং এর গুণাঙ্ক, সঞ্চিত শক্তি, একক আয়তন সঞ্চিত শক্তি, পয়জনের অনুপাত, আর কিছু নাই বেশি, মানে সিলেবাসে নাই। আর ওই সান্দ্রতা মান্দ্রতার কিছু আছে, এগুলো মেবি তোমাদের সিলেবাসে নাই। হ্যাঁ, পয়জনের অনুপাত, একক আয়তন সঞ্চিত শক্তি। আচ্ছা, এই হলো। এর পরবর্তী ধরো আদর্শ গ্যাস, আদর্শ গ্যাস কিচ্ছু না, যা শিশিরাঙ্ক বোঝা যাবে। শিশিরাঙ্ক রিলেটেড কয়েকটা ম্যাথ আছে, দুই তিনটা ম্যাথ, দুই তিনটা টাইপ, এর বেশি কোনো টাইপই নাই। তারপরে যে হ্রদের গভীরতা, উচ্চতা, হ্রদের উচ্চতা নির্ণয়, আয়তন এত গুণ থেকে এত গুণ হয়েছে, হ্রদের উচ্চতা কত বলবে, এখানে একটা বুদবুদ, এখানে বুদবুদ আসছে, এত গুণ হয়েছে, উপরে গিয়ে এত গুণ হয়েছে, এখান থেকে হ্রদের উচ্চতা বের করতে বলবে। তিন নাম্বার ধরো এই যে কেমিস্ট্রিতে পড়ছো না, পরিবেশ রসায়নে, এই যে পিভি ইকুয়াল টু এনআরটি, এইগুলা দিয়ে যা যা ম্যাথ আছে সব করবা। কি কি ম্যাথ? বয়েল, চার্লস, আর একটা আছে গেলুসাক, গেলুসাক, এগুলোর নাম ধরে ধরে পড়বা, বেশি হার্ড না, এই এক লাইন এক লাইন সূত্র। তারপর আছে তোমার গড়মুক্ত পথ, গড়মুক্ত পথ, তারপর তোমার যে বেগগুলো, আরএমএস বেগ বলো, যত ধরনের বেগ আছে এগুলা, বেশিরভাগ সম্পূর্ণ যে এই দুইটা, এই দুইটার ভিতরে দেখবা কমন। শিশিরাঙ্ক অলরেডি দেখো কয়েকটা বোর্ড এসে বসে আছে শিশিরাঙ্কের ম্যাথ। আর এই পিভি পিভি এনআরটি আছে না, এগুলার গ্রাফ গুলা একটু দেখা যাবে। পিভি ধ্রুবক, যেমন ধরো পিভি জিজ্ঞেস কিন্তু কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট ধরো বলো তোমার পিভি গ্রাফ লেখো, এখানে পি দিয়ে দিল, এখানে পিভি, পিভি তো ধ্রুবক, এই যে এটা এরকম যা যা আছে সবগুলা একটু দেখা যাবে। এছাড়া বাকি যে দুটো চ্যাপ্টার আছে তোমার পর্যায়বৃত্ত আর নিউটনের বলবিদ্যাগুলা যদি এখন না পড়ো, মানে আগের পড়া না থাকে এখন আর ধরার দরকার নাই। হ্যাঁ, এইগুলো থেকে তোমার কমন পড়বে। তারপরও যদি ইজি ইজি কয়েকটা দেখতে চাও, নিউটনের বলবিদ্যা আছে, নিউটনের বলবিদ্যার ভিতর তোমার যে ব্যাংকিং কোন রিলেটেড যদি ম্যাথ আইসা পড়ে, এটা ধরো তোমার অ্যাডভান্স, এই যে কি কয় এটাকে ব্যাংকিং কোন রিলেটেড ম্যাথ আসলে মনে করো তোমার এই লটারি, কারণ এটা সবচেয়ে ইজি। নিউটনীয় বলবিদ্যা, নিউটনীয় বলবিদ্যার ভিতরে আর কিছু পড়ো না পড়ো, ব্যাংকিং কোণের যে ম্যাথগুলো আছে এগুলো করে দেবা। যে রাস্তার বাঁক নেই, বলতেছে যে এত বেগে মানে একটা রোড যাইতেছে, উচ্চতা এতটুকু, এই মানে কত বেগে কি জানে কি বলে এটারে, এমন না ধরো বলবো যে একটা রোড দিয়ে একজন যাইতেছে, সে এত বেগে যাইতেছে, এখন সে বাঁক নিবে, এখন কি সে অ্যাক্সিডেন্ট করবে কি করবে না, পরে তুমি বের করবা যে এই রোডের ভিতরে কতটুকু বেগে বাঁক নেওয়া, সর্বোচ্চ বাঁক নেওয়া যায়। পরে যদি এর থেকে কম হয় তাহলে বাঁক নিতে পারবে, আর যদি বেশি হয় তাহলে অ্যাক্সিডেন্ট করবে। এই রিলেটেড ম্যাথগুলো পড়বা। তারপর নিউটনের বলবিদ্যার ইজি কি আছে, আর জড়তার ভ্রামকের সূত্রগুলো মুখস্থ করে যাবে। জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক যারা পড়ো নাই তারা ধরার দরকার নাই, শুধুমাত্র যদি পারো এই দুইটা জিনিস দেখে মিনিমাম আধা ঘন্টা লাগবে, মানে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে। আর দিতেছে। এরপর পর্যাবৃত্ত ধর্ম থেকে যদি পড়তে চাই, সরি পর্যাবৃত্ত গতি, এটাও ধরার দরকার নাই বলবো। তা যদি পড়তে মন চায়, যদি ভাগ্যে থাকে কপালে CQ একটা কমন পড়ে যেতে পারে। কি পড়বা? পাহাড়ের উচ্চতা নির্ণয়, পাহাড়ের উচ্চতা নির্ণয়, এই টপিকটা পড়ে যাবে। কপালে থাকতে যে কোনো একটা বোর্ড এসে পাহাড়ের উচ্চতা নির্ণয় কি অভিকর্ষ ত্বরণের মান দিয়ে, ওই যে মহাকর্ষের চ্যাপ্টার পড়লা না, মানে দেখা দিলাম মহাকর্ষের চ্যাপ্টারের সাথে এটার মিললে লিঙ্ক আপ আছে এখান থেকে। আর দোলনকাল, ধরো একটা সূত্র আছে T is equals to 2 pi root over L by G, এই সূত্র থেকে ধরো অনেক অনেক ম্যাথ আসে হিসাবের বাইরে, এমসিকিউ তো প্রচুর পাইবে এই সূত্রটা। তো কালকে আল্লাহর রহমতে একটা ভিডিও আনবো ওয়ান শট, ধরো physics ফার্স্ট পেপার টোটালি যা যা আছে একটা ওভারভিউ দিব। ধরো পরীক্ষার আগের রাত্রে অনেকে ভুলা যায় কি আছে, কোন চ্যাপ্টারে কি আছে, শুরু থেকে লাস্ট সূত্রগুলো ফার্স্ট থেকে লাস্ট একটা ভিডিও বানাবো, যদি সবকিছু ঠিকঠাক থাকে দোয়া করো।
জনাব অজ্ঞাবহ শতকথা, আপনি কেউ আমার আঘাত থেকে নিরাপদ নয়। এর পক্ষ নেবেন না।